হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
লাইভে তুমি যাই। ও মাই মে অন্ত পারো ফুল গাছ উঠরা
এগুলা বারোটা ফুলের গাছ না।
গেট ফুল গাছ
আজকে বিকেলবেলা ছাদ উঠছি।
আমি করতেছি
এই যে আমার ফুলের গাছ, এই যে সন্ধ্যা মালতী ফুল, এগুলা সন্ধ্যা হতে হতে অনেকগুলা ফুটবে। এই যে দেখতেছেন কি সুগন্ধি। আর এদিকে সানজিতের অবস্থা দেখেন কোথায় বসে। ওর সামনে পরীক্ষা, পঁচিশ তারিখ ওর পরীক্ষা, সবাই দোয়া করবেন ওর জন্য। আর এখন তুমি কি শিখতেছ?
প্যারাগ্রাফ।
প্যারাগ্রাফ।
দেখেন কত বড় প্যারাগ্রাফ।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস সিক্সে,
বড় করে বলো।
ষষ্ঠ শ্রেণীতে।
ষষ্ঠ শ্রেণীতে পড়ো।
হুম
পরীক্ষা কয় তারিখ?
পঁচিশ তারিখ রুটিন দিয়ে দিছে দিছে দিছে।
আজকে দিছে, রুটিন দিছে। প্রথমে কি পরীক্ষা?
ইংরেজি
কি
ইংরেজি
আবার বলো, শুদ্ধ করে বলো,
ইংরেজি
শুদ্ধ করে বলো, ইংলিশে বলো, বলো, শুদ্ধ করে বলো,
ইংলিশ।
ইংলিশ।
হুম
এই যে আজকে আমি আপনাদের কিছু শেয়ার করব। সানজিদকে ছাদের উপর উঠাইছি বই নিয়ে, ও পড়তে বসছে। আর এদিকে আমি বসে আছি এখানে। এদিকে আমাদের এদিকে পুঁইশাক হচ্ছে, আর নারিকেল গাছে নারিকেল ধরতেছে। তো বিকালবেলা ঘুরতেছি, সানজিদকে বই নিয়ে পড়তে দিচ্ছি। আর এদিকে আমাদের গাছের খেজুর পেকে গেছে, পাকনা হয়ে গেছে খেজুর। দেখেন ওখানে পাখিরা এসে এসে খেজুর নিয়ে যাচ্ছে। জানি না আমরা কখন খাবো, কারণ ওইদিকে পুকুর, ওই জন্য সবগুলা পুকুরে পড়ে যাবে। আর এদিকের গুলা হচ্ছে তেল্লা খেজুর, তেল্লা খেজুর হতো না, ওই যেগুলা দেখা যাচ্ছে না ওদিকে আরগুলে। তো অনেকদিন হচ্ছে ভিডিও দিচ্ছি না, কি দিব কি দিব ভাবতেছি, হঠাৎ আজকে আবার চলে আসছি। বলি একটু বিকালবেলা কাজ শেষ, সব কাজ করে চলে আসছি এখন একটু লাইভে।